এই তোমাদের আমি এক হাজার টাকা পাই না, টাকাটা দাও।
আমার কাছে কোনো টাকা নেই ভাই, তুমি দেখো এই যে পার্স খুলে দেখো, কোনো টাকা নেই।
আরে ভাই পার্স দেখে আমি কি করবো, টাকা দরকার নাহলে কি চাইতাম? টাকাটা দাও।
আমাকে থাকলে তো দিতাম।
সবসময় তোমরা এরকম করো ভাই, ভাল লাগে না আমার।
আচ্ছা শুন, তোর কাছে তো আমি এক হাজার টাকা পাই, তুই যার কাছে অস্থির হয়ে যাস টাকার জন্য, আমার এক হাজার টাকা দে।
তোর এক হাজার টাকা দেওয়ানি লেগে তো এর দ্বারা আমি চাইতাছি, তাই না?
তুই আরে দে আসিস না আমার, আমার টাকা আমারে দে, বুঝছস?
হুম জানি।
আর আমি যে আপনার কাছে এক হাজার টাকা পাই সেটা কখন দেবেন?
এই এক্ষুনি দিয়ে দেবো, কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবো আমি। হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো।
দেন এখনই দেন, টাকাটা দেন।
এই নাই, আমার থেকে এক হাজার টাকা ধার দে, ধার নিয়ে দে টাকা।
ধর তোর এক হাজার টাকা দিয়ে দিলাম, যা, আর টাকা টাকা করিস না।
না টাকাটা করুম না, ঠিক আছে? টাকা
এই আমার টাকাটা দে ভাই, এই যে তোর এখন টাকা আছে দে ভাই, আমার অনেক দরকার।
ধর ধর ধর, খুশি হইছস?
হ্যাঁ ভাই খুশি হয়েছি।
এই আমি যে আপনার কাছে এক হাজার টাকা পাই সে টাকা ফেরত দেন, পকেটে পরে রাখেন।
আরে বাপ রে বাপ, আল্লাহ,
ধরেন আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দিলাম। কি হলো আমি তো কিছু বুঝলাম টুঝলাম না।
আমিও কিছু বুঝলাম না।
বুঝার না বুঝার কি আছে, যার যার পাওনা মিটা গেছে শেষ কিচ্ছা,
আরে পাওনা তো মিটে গেছে, পাওনা মিটে গেলে এর ধারে তো এক হাজার টাকা থাকুনের কথা, টাকা তো আর গেল গা
সেইটাও যাই না লাভ নাই, একদম ক্লিয়ার হয়ে গেছে কাজ, দরকার নাই,
আপনার এক হাজার টাকা দিয়ে দিলাম, তার এক হাজার টাকা পরিশোধ, মাঝখানে তো আমি ডিউটি না, আমার কাছে তো কিছু নেই, আমার তো মাথায় কিছু
পরিশোধ। হ্যাঁ আমার ধারে আর টাকা পায় না, সেটাই তো। আর যাক গা, এটা চিন্তা
কারোর কাছে
ঢুকতেছে না।
করে মাথা নষ্ট করে পারুম না।
কিছু নাই, সবাই ওপেন হয়ে গেছে, কেউ দেওয়া জানে।
চলো এক গ্লাস করে শরবত খাই, চলো জায়গা।
হ্যাঁ চলো।